প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনাদের সকলকে শুভেচ্ছা স্বাগতম। আমি আজকে ইরানিদের প্রসঙ্গে বলতে চাই। তার আগে একটু কথা বলতে না বললেই নয়, ইসলাম একটি শান্তির ধর্ম, সাম্যের ধর্ম, মানবতার ধর্ম। এই ধর্মে কোনো বিভেদ বা বিতর্ক থাকার কথা নয়। রসুল্লাহ তার বিদায় হজে পরিষ্কার বলেছেন যে মুসলমানরা ভাই ভাই, তাদের মধ্যে আশরাফ আতরাফ নাই, এক কাতারে তারা নামাজ পড়ে। এই যে মুসলিমরা, সেখানে অন্য ধর্মে বিভেদ আছে, বড় ধরনের বিভেদই আছে, কিন্তু ইসলামে এই বিভেদটা নতুন করে যারা তৈরি করতে চায়, শিয়া, সুন্নি, বাহাই, কাদিয়ানি ইত্যাদি, এটা তাদের অন্যায় প্রচেষ্টা এবং এই প্রচেষ্টার সঙ্গে অন্য ধর্মের লোকেরা জড়িয়ে থাকতে পারে বলে ব্যাপকভাবে সন্দেহ করা হচ্ছে। আমরা বলতে চাই, ইরান উনআশি সালে একটা ইসলামী বিপ্লব হয় এবং সেখানে মার্কিন পুতুল সরকার শাহকে তারা বিতাড়িত করে। যেমন বাংলাদেশে শেখ হাসিনাকে দেশের ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে গত পাঁচ আগস্ট বিদায় করেছে ভারতের পুতুল সরকার। যাই হোক, ইরানের বিপ্লবের পর থেকেই পশ্চিমা শক্তিগুলো ইরানের উপরে চড়াও হয়। তার আগে তাদের সাথে ভালো সম্পর্কই ছিল। সেখানে ইরাকের মাধ্যমে ইরানে হামলা চালায় এবং আট বছর সে যুদ্ধ চালিয়ে ইরানের অভূতপূর্ব অভূতপূর্ব ক্ষতি করে। এরপরে সাদ্দাম ব্যর্থ হলে ইসরায়েলকে ইরানের পিছনে লাগিয়ে দেওয়া হয়। এই মৌলবাদী উগ্রবাদী যে নেতানিয়াহু সরকার সম্প্রতিও মার্কিন এবং পশ্চিমা মদদে অর্থ এবং অস্ত্রের সমর্থন নিয়ে ইরানের পরে মিথ্যা অজুহাতে হামলা চালায়। ইরান কিন্তু কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করার কথা না করেছে, ইসলামে নিষিদ্ধ করেছে সেটাও বলেছে। কিন্তু ইরাকে যেমন মারণাস্ত্র বলে আছে বলে ইরাকের উপর হামলা চালিয়েছে পশ্চিমারা, তেমনি ইরানের উপরও ইসরায়েল একই অভিযোগে তারা পারমাণবিক অস্ত্র তৈরি এই অভিযোগে হামলা চালায়। তারা ইরানের কথা বিশ্বাস করে না এবং তাদের আরও মতলব ছিল যে ইরান তাদের মধ্যপ্রাচ্যে একমাত্র প্রতিদ্বন্দ্বী, ফলে ইরানকে তাদের ছোট করতে হবে, খাটো করতে হবে, সাইজ করে রাখতে হবে। নিষেধাজ্ঞা, অর্থনৈতিক নিষেধাজ্ঞা তো ইরানের উপরে আসেই বিপ্লবের পর থেকে। তারপর দেশটা সেই নিষেধাজ্ঞা অতিক্রম করে ওভারকাম করে এগিয়ে যাচ্ছিল, কিন্তু একের পর এক বিপর্যয় তাদের উপর নেমে আসে। ইরান যুদ্ধ তাদের দেশ থেকে দূরেই রাখতে চেয়েছিল বারবার প্রক্সি যুদ্ধের মাধ্যমে, কিন্তু সেটা সম্ভব হয়নি। তেরো জুন আমরা জানি ইসরায়েল অতর্কিত ইরানে হামলা চালায় এবং ব্যাপক ক্ষয়ক্ষতি করে। বারো দিনের যুদ্ধে ব্যাপক ক্ষয়ক্ষতি, এর মধ্যে আমেরিকা ও ইরানের তিনটি বেসামরিক পারমাণবিক কেন্দ্রে হামলা চালিয়ে ব্যাপক ক্ষতি করে। হয়তো পশ্চিমারা হামলা চালিয়ে, ইসরায়েল আমেরিকা হামলা চালিয়ে ইরানের পারমাণবিক কর্মসূচি যেটা শান্তিপূর্ণ কাজে বেসামরিক কাজে ব্যবহারের জন্য তারা করছিল সেটা পিছিয়ে দিতে সক্ষম হয়। ইরানের ব্যাপক ক্ষতি করেছে তারা আবারও, কিন্তু ইরান যে ইসরায়েলের উপরে পাল্টা হামলা চালিয়ে যে ক্ষতি করেছে সেটা কিন্তু কম নয়। সেই ক্ষয়ক্ষতি ইসরায়েল চাপিয়ে রাখতে চেয়েছিল, কিন্তু সেটা তারা পারছে না। ফলে ধীরে ধীরে ইসরায়েলের যে ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে ইরানের ড্রোন এবং মিসাইল হামলায়, সেই খবরটা ধীরে ধীরে বেরিয়ে আসছে। আমরা দেখছি যে একটা খবর, ইসরায়েলের অর্থনীতি গুঁড়িয়ে দিয়েছে ইরান। ইরানের সঙ্গে বারো দিনের যুদ্ধে দখলদার ইসরায়েলের অর্থনীতি সরাসরি কেবল বারো বিলিয়ন ডলারের ক্ষতি হয়নি, এক কথায় তেল আবিবের অর্থনীতির মেরুদণ্ড ভেঙে গেছে। ইরানের সঙ্গে এই যুদ্ধে ইসরায়েলের জন্য শুধু নিরাপত্তা ও রাজনৈতিক ক্ষতি বয়ে আনেনি, বরং অর্থনৈতিকভাবে প্রচণ্ড আঘাত এনেছে। ইসরায়েলি গণমাধ্যমের প্রতিবেদন অনুযায়ী ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় প্রায় তেত্রিশ হাজার বাণিজ্যিক ও আবাসিক ভবন সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস হয়েছে। ইরানের আয়রন ডোম কিংবা আদার্স যে নিরাপত্তা ব্যবস্থা, সেটা কিন্তু তাদের রক্ষা করতে পারেনি। ওগুলি ভেদ করে ইরানের ড্রোন এবং মিসাইল হামলা, এই মিসাইলের হামলা সেখানে পৌঁছেছে এবং ক্ষয়ক্ষতি করেছে। এসব ভবন বিনির্মাণেও আনুমানিক ছয় বিলিয়ন ডলার খরচ হবে। ইসরায়েলের অর্থনৈতিক অর্থ মন্ত্রণালয় ও কর কর্তৃপক্ষ জানিয়েছে, ক্ষতিগ্রস্ত অবকাঠামো মেরামত ব্যবসা প্রতিষ্ঠানগুলিকে ক্ষতিপূরণ দিতে হবে প্রায় দশ বিলিয়ন সেকেল, তিন বিলিয়ন মার্কিন ডলার প্রয়োজন হবে। এছাড়া ইসরায়েলি স্টক এক্সচেঞ্জ ইরানের তীব্র ক্ষেপণাস্ত্র হামলা অবৈধ শাসনের মোট রপ্তানির আট আট শতাংশ বাজারকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। শেয়ার বাজারের আঘাত বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে, যার ফলে ফিলিস্তিনি অধ্যুষিত এলাকায় ব্যাপক শেয়ার বিক্রি ও বাজার পতন ত্বরান্বিত হয়েছে, যা ইসরায়েলি অর্থনৈতিক স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলেছে। ইসরায়েলি মিডিয়া ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ওয়াইজম্যান ইনস্টিটিউট ও হাইফা রিফাইনারিতে যে বিস্তৃত মিলিয়ন ডলারের ক্ষতি হয়েছে তা উল্লেখ করে জানিয়েছে, ইরানের হামলার ফলে ইসরায়েলের ক্ষতির প্রকৃত মাত্রা ধীরে ধীরে প্রকাশ পাচ্ছে। ইসরায়েলের সেনাবাহিনীর সাবেক অর্থনৈতিক বিভাগের প্রধান জেনারেল মেজর প্রধান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত রাম আমিনাজ বলেছেন, ইরানের সঙ্গে যুদ্ধে খরচ ইসরায়েলের যুদ্ধ বাজেটকে দুইশো বিলিয়ন সেকেল ছাড়িয়ে ফেলেছে, কারণ ইসরায়েলকে এমন ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে হয়েছে যার প্রতিটির মূল্য তিন মিলিয়ন ডলারের বেশি। এদিকে গাজায় যুদ্ধের পর থেকে ইসরায়েলের অর্থনৈতিক অবস্থা সংকটাপন্ন। প্রকাশিত প্রতিবেদন অনুযায়ী গাজা যুদ্ধের ফলে ইসরায়েলের বিদেশি বিনিয়োগ ষাট শতাংশের কমে গেছে। এছাড়া এই যুদ্ধের কারণে ছেচল্লিশ হাজার বেশি কোম্পানি বন্ধ হয়ে গেছে। প্রযুক্তি খাতের উনপঞ্চাশ শতাংশ কোম্পানি বা স্টার্ট আপ তাদের বিনিয়োগ ইসরায়েল থেকে প্রত্যাহার করেছে। এই পরিস্থিতি ইসরায়েলের সাবেক প্রতিরক্ষা মন্ত্রী অভিগডোর লিবারম্যান বলেছেন, নেতানিয়াহু শুধু সাময়িকভাবে ব্যর্থই হননি, বরং ইসরায়েলকে একটি নজিরবিহীন অর্থনৈতিক বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছেন। বারো দিনের যুদ্ধ শেষে হলেও পরিস্থিতি আরও নাজুক হয়ে পড়েছে, যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ সঠিক ক্ষয়ক্ষতির পরিমাণ পরিসংখ্যান গোপন রাখার চেষ্টা করছে। তবে বিশ্লেষণ বিশ্লেষকরা বলছেন সরাসরি ক্ষতির পরিমাণ প্রায় বারো বিলিয়ন ডলার এবং যুদ্ধ যদি দীর্ঘ দীর্ঘস্থায়ী হতে হতো তবে ইসরায়েলের সম্পূর্ণ অর্থনৈতিক পতনের মুখোমুখি হতে পারত। এদিকে এই যুদ্ধের কারণে ইসরায়েলের যে বাসিন্দারা বাংকারে লুকিয়ে থাকতো তারা এখন আতঙ্কে ভুগছে ইরানের হামলার কারণে। তারা এটা অভ্যস্ত ছিল না, বিলাসী জীবনযাপনে অভ্যস্ত ছিল, তারা কিন্তু অনেকে দেশ ছাড়ছেন বলে খবর বেরিয়েছে। এখনও পর্যন্ত দেশ ছাড়ার প্রবণতা রয়েছে। আর ইসরায়েলের অভ্যন্তরে নেতানিয়াহুর বিরুদ্ধে মিছিল, রাজনৈতিক কার্যক্রম চলছে। নেতানিয়াহু হয়তো শেষ পর্যন্ত ক্ষমতায় থাকতে পারবেন না, যুদ্ধবাজী নেতানিয়াহু। আমেরিকা নতুন করে ইসরায়েলে আরও অস্ত্র পাঠাচ্ছে বলে খবর বেরিয়েছে। এদিকে মুসলিম বিশ্ব, বিশেষ করে সুন্নি বিশ্ব, সৌদি আরব সহ ওই যুদ্ধকালে ইরানের পাশে না দাঁড়ালেও এখন অনেকেই তা ইরানের প্রতি তাদের নজর পড়েছে। তারা বুঝতে পারছে যে ইরান ইসরায়েলকে থামিয়ে না দিলে মধ্যপ্রাচ্যে মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষের জন্য বিরাট বিপদ সামনে অপেক্ষা করছিল। তবে সৌদি আরব সহ মিশর সহ মধ্যপ্রাচ্যের অন্যান্য ইসলামী শক্তি ইরানের পক্ষে খুব জোর অবস্থান না নিলেও ইরানের অভ্যন্তরে যেসব সুন্নি মুসলমান রয়েছেন, সেই আলেম কিংবা বুদ্ধিজীবীরা, তারা কিন্তু ইরানের এই বারো দিনের যুদ্ধকে তাদের ইরানের বিজয় বলে অভিহিত করেছেন এবং মুসলিম সম্প্রদায়কে ইরানের পাশে অবস্থানের জন্য তারা আহ্বান জানিয়েছেন। আমরা দেখছি যে আসলে ইরানের অনেক ক্ষতি হয়েছে, এটা কোনো সন্দেহ নেই। ইরান তো অলরেডি ক্ষতির মধ্যেই আছে, নিষেধাজ্ঞা সহ পশ্চিমাদের যে শক্তি, তারা বিশ্বে বিভিন্ন জায়গায় তাদের স্বার্থ হাসিলের জন্য তাদের ক্যান্টনমেন্ট বানায়, সামরিক ছাউনি বানায়। আবার কোনো কোনো দেশে তারা তাদের সুবিধার্থেই তারা নিষেধাজ্ঞা জারি করে কোনো দেশের উপরে। এই পশ্চিমা শক্তির বিরুদ্ধে যে মুসলিম রেনেসার সূচনা করেছে ইরান, সেটা অব্যাহত থাকবে বলে আমরা মনে করি। আমি ডিবেট উইথ রানা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ জানাচ্ছি, যাতে আমি নতুন একটি ভিডিও বানানোর প্রেরণা লাভ করি। খোদা হাফেজ। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।